Albert Einstein class ফাঁকি দিয়ে পরীক্ষায় ডাহা ফেল করে নোবেল জয়ী এই আলবার্ট আইনস্টাইনের গল্প জানেন কি? আইনস্টাইন বাধা লেকচার সইতে পারতেন না, শিক্ষকদের প্রিয় হতে পারেননি হয়তো সেই কারণেই। জুরিখ পলিটেকনিক স্কুলে পড়ার সময় আইনস্টাইন ছিলেন বেশ চঞ্চল এক তরুণ, প্রায়ই ক্লাস বাঙ্ক করতেন। পরীক্ষার খাতাতেও বিরাট কোনো সম্ভাবনা দেখতে পাননি পরীক্ষকেরা। উনিশশো সালে স্নাতক পরীক্ষায় দ্বিতীয় সর্বনিম্ন নাম্বার পেয়ে পাশ করেন। আবার ক্লাসের বাকি বন্ধুদের মতো স্নাতক হওয়ার পরে রিসার্চ অ্যাসিস্ট্যান্ট হওয়ার সুযোগ পাননি। তবে এই সাধারণ তরুণের মধ্যে একটা বিষয় অসাধারণ, ভালোবাসাও বলা যায়, প্যাশন যা ছিল সেই প্যাশনের নাম পদার্থবিদ্যা। উনিশশো একুশ সালে যে বিষয়ে তিনি নোবেল পাবেন, পড়াশোনায় অমনোযোগী হওয়ার তকমা যার ভাগ্যে জুটেছিল, সেই তিনিই একদিন ব্রহ্মাণ্ডকে নতুন করে সংজ্ঞায়িত করেন। তিনি এমন অনেক কিছুই প্রমাণ করে দিয়েছিলেন সমীকরণের মাধ্যমে, যা সত্যি প্রমাণিত হতে কয়েক দশক সময় লেগেছে। আইনস্টাইনের অনুমান ছিল ব্ল্যাক হোলের মহাকর্ষীয় টান এত বেশি যে তা সরলরৈখিক গতিতে চলতে থাকা আলোর গতিপথকেও বেঁকিয়ে দিতে পারে। ব্ল্যাক হোল আলোকে শুষে নেয় না, বলা যায় তাকে ফাঁদে ফেলে। দু হাজার একুশ সালে নেচার পত্রিকায় প্রকাশিত এক গবেষণাপত্রে জানা যাচ্ছে বিজ্ঞানীদের সাম্প্রতিক এক পর্যবেক্ষণের কথা। প্রায় আশি কোটি আলোকবর্ষ দূরে অন্য এক ছায়াপথের কেন্দ্রে অবস্থিত এক অতিকায় ব্ল্যাক হোল থেকে উজ্জ্বল এক্স রে নির্গত হতে দেখেন বিজ্ঞানীরা, যা আইনস্টাইনের থিওরিকে নির্ভুল প্রমাণ করে।